আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম। আমি কিভাবে টমেটোর ভর্তা তৈরি করি তাই আজকে আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। জন্য আমি তিনটা টমেটো নিয়ে নিয়েছিলাম। সেই তিনটা টমেটোকে আমি ভালোভাবে ধুয়ে অর্ধেক করে কেটে নিয়েছিলাম। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং এর ভেতর তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আগে থেকে অর্ধেক করা টমেটোগুলোকে এখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতর কিছু রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি খুব ভালোভাবে লাড়িয়ে দিচ্ছি। সব কিছুকে এখন খুব ভালোভাবে লাড়িয়ে নিতে হবে। এমনভাবে লাড়াতে হবে যেন সব কিছু একেবারে গলে যায়। আমি যেভাবে আজকে টমেটোর ভর্তা তৈরি করেছি, এভাবে করে আপনারা কেউ যদি টমেটোর ভর্তা তৈরি করে থাকেন তাহলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি একবার ভাতের সঙ্গে এই ভর্তাটা খেয়ে দেখেন তাহলে আপনাদের মাছ মাংস খেতে ইচ্ছে করবে না, শুধু বারবার এই ভর্তাটাই খেতে ইচ্ছে করবে আপনাদের। ভর্তাটা এতটাই সুস্বাদু যে আমার তো প্রতিদিনই এই ভর্তাটা খেতে ইচ্ছে করে। এই ভর্তাটা আমার মতো আমার পরিবারের সকলেই খেতে অনেক পছন্দ করে। আপনারাও যদি বাড়িতে ভাতের সঙ্গে এই ভর্তাটা একবার খেয়ে দেখেন তাহলে আপনাদেরও এই ভর্তাটা পছন্দের খাবারের মধ্যে চলে আসবে। বাড়িতে হঠাৎ করে অতিথি আসলে আপনারা যদি এই ভর্তাটা তৈরি করে তাদেরকে একটু খাওয়ান, তাদেরও তখন এই ভর্তাটা একেবারে পছন্দের খাবারের মধ্যে চলে আসবে। তখন আপনার বাসার অতিথি আপনাকে বলবে অন্য সব খাবার বাদ দিয়ে এই খাবারটাই যেন আপনি তাদেরকে তৈরি করে খাওয়ান। ভর্তাটা যে এতটাই সুস্বাদু কি বলবো। এই গরমের ভিতর তো মাছ মাংস খেতে ইচ্ছেই করে না, ভর্তা হলে যাও ভালো লাগে আমাদের খেতে। তো যাই হোক, আমার এই টমেটোগুলো প্রায় গলে গিয়েছে। তো এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি প্রথমে চামচের সাহায্যে পুরোটা ভালোভাবে গলানোর চেষ্টা করেছিলাম, কিন্তু চামচের সাহায্যে ভালোভাবে গলানো যাচ্ছিল না, সেই জন্য আমি হাতের ব্যবহার করছি। আমি হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে গলিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে প্লেটের এক সাইডে রেখে দিচ্ছি এবং অপর সাইডে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো শুকনো মরিচ কুচি এবং স্বাদ মতো লবণ। এটাকে এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এগুলোকে মাখানোর পর টমেটোর সাথে এগুলোকে সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা আমার মাখানো হয়ে গিয়েছে এবং আমার ভর্তাটাও পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখুন, দেখতে কি সুন্দর লাগছে, খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।